নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমত অবস্থায় উজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি মাথার চুল কি কালার করা কালার করা সম্পর্কে ইসলামের শরীর কি বলে অজু করার পর সাবান ব্যবহার করলে অজু হয় কি না কেউ আগে কখনো খারাপ কাজ করেছেন এখন সেগুলো ছেড়ে দিলে কি জানাতে পাবে বিবাহের পূর্বে উভয়ের সম্বন্ধে শারীরিক সম্পর্কের বিধান কি বিবাহের পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কি না মাথার চুল কি কালার করা কালার করা সম্পর্কে ইসলাম শরীয়ত কী বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন আমি কিরিম সাল্লাহ সাল্লাম রেহাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং শূন্য তিনি বলেছেন ইয়াহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সওয়াদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অথব মেহেদি বা জাতীয় কোনো ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা শূন্য নাইমা সুলতানা আপনি লিখেছেন অজু করার পর সাবান ব্যবহার করলে অজু হয় কি না হবে কোনো অসুবিধা নেই সাবানের ব্যবহার করলে অজু ভঙ্গের কোনো কারণ হয় না শেখ আফরোজা নিজম আপনি লিখেছেন কেউ আগে কখনও খারাপ কাজ করেছেন এখন সেগুলো ছেড়ে দিলে কি জানাতে পাবে অবশ্যই সেগুলো ছেড়ে দিয়ে সেগুলোর জন্য যদি আল্লাহ কাছে মাপ চান তবা করেন শাল্লাহ আপনি তার মধ্যে দিয়ে তিনি জান্নাতে যেতে পারেন হারুন রশীদ লিখেছেন বিবাহের পূর্বে উভয়ের সম্মতিতে শারীরিক সম্পর্কের বিধান কি বিবাহের পূর্বে যদি উভয়ের সম্মতিতে শারীরিক সম্পর্ক করেন তবুও সেটি হারাম হবে গুণা হবে বিবাহের কথা ফাঁকা হোক অথবা বিবাহের ওয়াদা একে অন্য থেকে হোক কিংবা না হোক সর্বাবস্থায় বিবাহ বহির্ভূত শারীরিক সম্পর্ককে বা সব ধরনের নারী পুরুষের বেগার নারী পুরুষের সম্পর্ককে ইসলাম পরিপূর্ণ হারাম করেছে এটি জেনা এবং এই জেনা জাহান নামে পতিত হওয়ার মতো একটি শাস্তি কবিরা গুনার একটি শাস্তি মেয়াজ নামী করিম সালাম যেই অপরাধ গুলোর শাস্তি দেখানো হয়েছে সেরকম একটি অপরাধ হলো জেনা বিধায় আল্লাহ তালা আমাদেরকে মাফ করুক বৈবাহিক সম্পর্ক ছাড়া এটি নয় হারাম আলম লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম করা ব্যবহার করা বৈধ পারফিউমে যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহলের কারণে অনেক রামায়ক রাম নাজায়েজ বলেন তবে অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়েজ হবে আর অ্যালকোহল থাকলেও নাজায়েজ হবে যে সেটি নিশ্চিত নয় অনেকের মতে নাজায়েজ হবে অনেকের মতে জায়েজ হবে কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় এটা নিয়ে যথেষ্ট মতপার্থক্য আছে সবচেয়ে ভালো হয় অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম ব্যয় রয়েছে সেগুলো ব্যবহার করা কিংবা আপনার আতরবার করা আমি ব্যক্তিগতভাবে আল অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি অ্যাঞ্জেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কি নামাজ হয়ে যাবে এমনি সাকিব মাতব্বার লিখেছেন নামাজ অবস্থায় উজু চলে যেতে চায় এমন অবস্থায় উজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে আদায় করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকে রেখে তারপরে উজু যদি নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার ওজু ভাঙার বা পেশা পায়খানা বেগ হয় তাহলে সে বা বায়ু নির্গত হওয়ার বেগ হয় তাহলে সেটাকে আটকিয়ে রেখে সালাদ কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাদ কমপ্লিট করা আল্লাহর কর্তৃক নির্দেশিত লাথু তোলা আমার বলেছেন